আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ভিউয়ার্স, আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে যে ধরনের printing সামগ্রী করে নিতে পারবেন তার মোটামুটি একটা ধারণা আমি আপনাদেরকে দিচ্ছি। আমাদের ছোট বড় বেশ কয়েকটা মেশিন আছে, তো আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের যে ধরনের কাজই হোক, ছোট কাজ হোক বড় কাজ হোক, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানে label, packet, calendar, ডায়েরী, প্রসপেক্টার্স, ব্রুশিয়ার, হ্যান্ডটেগ, ক্যাটালগ, একটা প্রিন্টিং প্রেসে যা ছাপা হয় সব ধরনের কাজই আমরা সাধারণত করে থাকি। এই কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে করে নিতে পারবেন, এই ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি প্রিন্টিং প্রেসের যে কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন সেগুলোর কোয়ালিটির ব্যাপারে। কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট ঠিক থাকবে, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকার গুলিস্তান এবং সদরঘাট এর মাঝামাঝি। এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং আমাদের এই প্রতিষ্ঠানে আরও দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছে এবং আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ।